হুমায়ূন আহমেদের নীল অপরাজিতা নিয়ে আমাদের আলোচনা চলছে, আর আজ আমরা উপন্যাসের ৫ম পর্বের কিছু অংশে আরও গভীরে যাব।
হ্যাঁ, আমরা তো এর আগের পর্বগুলোতে কাহিনীর অনেকটা দেখেছি।
ঠিক। গল্পে এখন শৌকত সাহেব, তিনি বজরায় থাকতে শুরু করেছেন। শুরুতে একটু কিন্তু কিন্তু করলেও এখন মনে হচ্ছে বেশ মানিয়ে নিয়েছেন।
হ্যাঁ, মানে প্রথম রাতের ওই জলের শব্দ, হালকা দুলনি, ওগুলো সয়ে যাওয়ার পর এখন ওনার মনে হচ্ছে আহ, এটাই বোধহয় সবচেয়ে ভালো ব্যবস্থা। বজরাটা বেশ সাজানো গোছানো, তাই না?
একদম। বসার ঘর, শোবার ঘর, বাথরুমও বেশ পরিষ্কার।
আর ওই যে ছাদে বসার জায়গাটা, আরাম কেদারা, টেবিল, এমনকি পা রাখার টুল পর্যন্ত আছে। বেশ একটা শান্ত, নিজের মতো থাকার পরিবেশ আর কি।
আর করিম সাহেবও খুব চেষ্টা করছেন যাতে ওনার কোনো অসুবিধা না হয়। জিজ্ঞেস করছেন সব ঠিকঠাক কিনা।
উনি তো খুব খুশি যে শৌকত সাহেবের জায়গাটা পছন্দ হয়েছে।
কিন্তু এই নির্জনতার সাথেই আবার কিছু সামাজিকতার চাপও আসছে মনে হচ্ছে।
ঠিক ধরেছেন। এই যেমন ধরুন ওসি সাহেবের দাওয়াত। করিম সাহেব এসে বললেন, ওসি সাহেব একটু চায়ের আমন্ত্রণ জানিয়েছেন।
শওকত সাহেবও ভাবলেন ঠিক আছে, চা তো খাওয়াই যায়, রাজি হয়ে গেলেন।
কিন্তু চায়ের গল্পটা তো আর চায়ে থেমে থাকল না, সেটা একেবারে এলাহি কারবার হয়ে দাঁড়াল। মানে রাতের খাওয়া, পোলাও কোরমা, সে এক বিশাল আয়োজন।
আর তার মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ ছিল ওই মোহনগঞ্জ থেকে আনা বিশাল কাতলা মাছের মাথাটা।
হ্যাঁ, আর শওকত সাহেব তো প্রথমেই বলে দিলেন, দেখুন, আমি কিন্তু মাছের মাথা খাই না।
কিন্তু ওসি সাহেব কি আর শোনেন? তার অনুরোধটা ছিল অদ্ভুত। বললেন, ঠিক আছে, খাবেন না, কিন্তু মাছের মাথার দিকে তাকিয়ে একটা ছবি তুলতে হবে। এটা কেমন কথা?
এটাই তো হুমায়ূন আহমেদের লেখার মজা। মানে একদিকে খুব আন্তরিকতা দেখানোর চেষ্টা, আবার সেই চেষ্টাটাই কেমন যেন একটা বিড়ম্বনা তৈরি করছে।
শুধু তো ওসি সাহেব নন, তারপর একে একে ওনার স্ত্রী, ছেলে, এমনকি শালা, সবার সাথে ছবি তুলতে হলো।
হ্যাঁ, ওই মাছের মাথাটাকে সাক্ষী রেখে। এই যে আতিথেয়তা, এর মধ্যে কিন্তু একটা লোক দেখানো ব্যাপার বা বলা যায় একটা পারফরমেন্সের মতো বিষয় আছে, তাই না? এটা কি সরলতা নাকি অন্য কিছু?
প্রশ্নটা আসেই। ছবি তোলার পর আবার ওসি সাহেবের স্ত্রী নাকি নিজে একটা কবিতা লিখে এনেছেন।
হ্যাঁ, স্বরচিত কবিতা, আবার সুন্দর করে ফ্রেমে বাঁধানো, চারপাশে লতাপাতা আঁকা। তিনি সেটা শৌকত সাহেবকে উদ্দেশ্য করে পড়লেনও।
কিন্তু শৌকত সাহেব তো কিছুই বুঝলেন না।
এক বর্ণনা। অথচ পাশে বসে মোফাজ্জল করিম সাহেব সমানে বলে চলেছেন, অসাধারণ, অসাধারণ।
পুষ্পও ছিল কিন্তু সেখানে।
বুঝতেই পারছি শওকত সাহেবের জন্য পুরো ব্যাপারটা কতটা অস্বস্তিকর ছিল।
একদম, মানে তাকে যে সম্মানটা দেখানো হচ্ছে সেটা ধরনটা তার কাছে কতটা অর্থবহ বা তিনি আদৌ এরকম চাইছেন কিনা সেটাই প্রশ্ন। এখানে হাসির ছলে একটা গভীর বিষয় তুলে ধরা হয়েছে আমার মনে হয়।
এই স্থানীয় সমাজ যেভাবে একজন বুদ্ধিজীবীকে বরণ করছে, তার মধ্যেকার আনুষ্ঠানিকতা আর আন্তরিকতার মিশেলটা বেশ বেশ জটিল।
ঠিক। আর এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সোমবার দিন আবার ময়নাতলা স্কুলে যাওয়ার পালা।
স্কুলটার অবস্থা তো খুব একটা ভালো না, বেশ জরাজীর্ণ।
হ্যাঁ, কিন্তু সেখানেও অভ্যর্থনার কমতি নেই। শওকত সাহেব ঘোকার মিফেই দেখে একদল রোগা পটকা ছাত্র একেবারে মিলিটারিদের মতো প্যারেড করে এসে স্যালিউট দিচ্ছে।
তাদের মধ্যে যে দলপতি, সে আবার হ্যান্ডশেকের জন্য হাতও বাড়িয়ে দিল। ভাবা যায় অবস্থাটা?
আর তারপর শুরু হলো সংবর্ধনা। স্কুলের Bangla টিচার তারিণীবাবু, তিনি এক বিশাল মানপত্র পড়তে শুরু করলেন।
মানপত্র মানে তো সেই প্রশংসাসূচক ভাষণ, যেখানে অতিথিকে নানা বিশেষণে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন শুরু করলেন, হে মান্যবর, হে জগতের আলো, হে বিদগ্ধ মহাজ্ঞানী, হে বাংলার হৃদয়, চলতেই থাকল এসব।
আর শওকত সাহেবের গলায় জুঁই ফুলের মালা, তিনি বেচারা চুপচাপ বসে শুনছেন।
এরপর আরেক কাণ্ড। এক ছাত্রকে ডাকা হলো কবিতা আবৃত্তি করার জন্য, কাজী নজরুলের লিচু চোর।
ছেলেটার গলা বেশ সুন্দর, কিন্তু হয়তো ওই বিখ্যাত অতিথিকে সামনে দেখে একটু ঘাবড়ে গিয়েছিল।
হ্যাঁ, বারবার এক জায়গায় আটকে যাচ্ছিল। আর ঠিক তখনই
তখনই ওই ঘটনাটা ঘটল। শিক্ষক তারিণীবাবু ইশারায় ছেলেটাকে কাছে ডাকলেন।
এবং সবার সামনে সজোরে এক চড় বসিয়ে দিলেন। ভাবুন একবার।
শুধু জ্বর না না, তারপর গাধা বলে ধমক দিয়ে কানে ধরে পেছনে বসিয়েও রাখলেন।
এটা শওকত সাহেবের মনে খুব লেগেছিল।
ওনার মনে হল উনি এসেছেন বলেই ছেলেটা এভাবে লজ্জা পেল, অপমানিত হল। একদিকে ওনাকে জগতের আলো, মহাজ্ঞানী বলা হচ্ছে,
আর ঠিক সেই সময়ই তার সামনেই জ্ঞানের জায়গায় একটা বাচ্চার সাথে এই রকম ব্যবহার। এই বৈপরীত্যটা কিন্তু খুব চোখে পড়ার মতো।
হুমায়ূন আহমেদ কি এখানে খুব সূক্ষ্মভাবে কোনো সামাজিক ভণ্ডামি বা দ্বিচারিতার দিকে ইঙ্গিত করছেন?
আমার তো তাই মনে হয়। একদিকে জ্ঞানের প্রতি লোক দেখানো শ্রদ্ধা, বিরাট বিরাট বিশেষণ, আর অন্যদিকে শিক্ষার নামে তাও আবার একজন সম্মানীয় অতিথির সামনে শিশুর প্রতি এই আচরণ। সম্মান জানানোর এই ফাঁপা দিকটা যেন স্পষ্ট হয়ে উঠছে।
তারিণীবাবুর কাছে মানপত্রের ওইসব কথার চেয়ে ছাত্রটাকে শাসন করাটাই যেন বেশি জরুরি হয়ে পড়ল।
ঠিক তাই। আর এখানেই শেষ না। অনুষ্ঠান শেষে হেডমাস্টার মশাই আবার ঘোষণা করলেন, এই মহান অতিথি এসেছেন, তাই আগামী বুধবার স্কুল ছুটি থাকবে।
শওকত সাহেবের অস্বস্তি তখন নিশ্চয়ই চরমে।
এই ধরনের সম্মান আর তার ফল, যেমন ওই বাচ্চা তার অপমান বা স্কুলের ছুটি, এগুলো তো রীতিমতো পীড়াদায়ক।
ওসি সাহেবের বাড়ির ওই আয়োজন আর স্কুলের এই সংবর্ধনা, দুটো ঘটনা যদি আমরা পাশাপাশি রাখি, একটা ধরন কিন্তু বোঝা যায়।
কি রকম?
সমাজ একজন লেখককে বা বুদ্ধিজীবীকে সম্মান জানাতে চাইছে ঠিকই, কিন্তু সেই সম্মানের ভাষাটা, মানে প্রকাশভঙ্গিটা, প্রায়শই ব্যক্তির স্বাচ্ছন্দ্য বা সংবেদনশীলতাকে গুরুত্ব দিচ্ছে না। এটা শৌকত সাহেবের জন্য একরকম মানসিক চাপ তৈরি করছে।
এই সব কিছুর পর ওসি সাহেবের বাড়ি থেকে ফেরার পথে গল্পটা একটু অন্যদিকে মোড় নেয়, তাই না? শৌকত সাহেব আর পুষ্পর দিকে।
হ্যাঁ, পুষ্প ওনার পাশে পাশে হাঁটছিল, আর শৌকত সাহেবের কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে পুষ্প যেন ওকে একটু এড়িয়ে যাচ্ছে।
কারণটা ঠিক বুঝতে পারছিলেন না। আর ওই যে বাবু নামের ছেলেটা, যার সাথে পুষ্পর আজকাল খুব ভাব।
হ্যাঁ, ওই ছেলেটা যে একদিন দুপুর এসে জোর করে দড়ি কাটার ম্যাজিক দেখিয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আর শওকত সাহেবকেও শিখতে বাধ্য করেছিল।
তো এমন একটা ছেলের সাথে পুষ্প কেন মিশছে, এটা ভেবেও শওকত সাহেব মনে মনে বিরক্ত হচ্ছিলেন। পুষ্পকে কিছু জিজ্ঞেস করবেন কি করবেন না, এ নিয়েও দ্বিধায় ছিলেন।
কিন্তু কথা শুরু করল পুষ্পই। জিজ্ঞাসা করল, আজকের নেমন্ত্রণ কেমন লাগল?
শওকত সাহেব তো খুব ছোট্ট উত্তর দিলেন, ভালো।
কিন্তু পুষ্পর নজর খুব তীক্ষ্ণ। সে বলল, আমি সারাক্ষণ আপনাকে দেখছিলাম, আপনি ভয়ানক বিরক্ত হচ্ছিলেন, কিন্তু হাসি মুখে বসেছিলেন। আপনি তো অভিনয়ও ভালোই জানেন। এই কথাটা কিন্তু বেশ বেশ ডাইরেক্ট।
খুবই ডাইরেক্ট। এটা পুষ্পর চরিত্রেরও একটা দিক দেখায়, সে শুধু দেখে না, বোঝেও। আর শওকত সাহেবও কিন্তু অস্বীকার করলেন না, স্বীকার করলেন যে পুষ্প ঠিকই ধরেছে।
পুষ্প তখন জিজ্ঞাসা করল, এই রকম অভিনয় বা কষ্ট কি ওনাকে প্রায়ই করতে হয়?
শওকত সাহেব বললেন, হ্যাঁ হয়। এই ছোট ছোট কথাগুলো যেন ওদের মধ্যে একটা অন্যরকম বোঝাপড়া তৈরি করছিল।
এরপর পুষ্প হঠাৎ একটা অদ্ভুত প্রশ্ন করে বসল, আপনি কি আমার ওপর রাগ করেছেন?
শওকত সাহেব তো অবাক, কারণ তিনি তো রাগের কোনো কারণ খুঁজেই পাচ্ছিলেন না।
কিন্তু পুষ্পের পরের কথাটা আরও অবাক করার মতো। সে নিজেই বলল, রাগ করার মতো কাজ সে করেছে, কারণ সে শৌকত সাহেবের কাছ থেকে দূরে দূরে থাকছে।
এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। পুষ্প কেন দূরে থাকছে, আর কেনই বা সে ভাবছে এর জন্য শওকত সাহেবের রাগ করা উচিত? সে কি শওকত সাহেবের কাছ থেকে কোনো বিশেষ অ্যাটেনশন চাইছে যা সে পাচ্ছে না?
নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে যা সে বলতে পারছে না? হুমায়ূন আহমেদ এখানে সম্পর্কের খুব সূক্ষ্ম একটা টানাপোড়েন দেখাচ্ছেন।
শওকত সাহেবের উত্তরটাও কিন্তু বেশ নিয়ন্ত্রিত ছিল। তিনি বললেন, না না, রাগের কি আছে, তিনি তো একা থাকতেই ভালোবাসেন।
আর সেজন্যই তো বজরায় উঠেছেন, এমনকি মাঝিদেরও আপাতত ছুটি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর বললেন যে তার লেখালেখি খুব ভালো হচ্ছে, চারপাশের প্রকৃতি নাকি তার লেখায় আসছে।
এটা কি সত্যি কথা, নাকি পুষ্পর প্রশ্ন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা?
নিয়ে ভাবছেন না, অথবা পুষ্পর ওই সরাসরি প্রশ্নে একটু অপ্রস্তুত হয়ে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দিলেন।
ওনার কথায় প্রকৃতির প্রভাবের উল্লেখটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এটা ওনার ভেতরের সংবেদনশীল মনটাকে দেখায়।
পুষ্প তখন বলল, ওনার মাথায় খালি লেখা ঘোরে। তখন উনি হেসে ফেলে হঠাৎ বললেন, কবিতা শুনতে চাও?
নিজের উচ্চারণের সমস্যা আছে জেনেও র র দ ধতে গণ্ডগোল, বললেন অনেক কবিতা মুখস্থ।
পুষ্প বলল, আষাঢ় মাস নিয়ে শুনতে চায়।
শওকত সাহেব তখন রবীন্দ্রনাথের বর্ষার কবিতা আষাঢ় হইতেছে শেষ খুব নিচু গলায় আবৃত্তি করতে শুরুও করলেন।
কিন্তু কয়েক লাইন পরেই হঠাৎ থেমে গেলেন।
হ্যাঁ, কারণ হিসাবে বললেন, আকাশে তো মেঘ নেই, তাই বর্ষার কবিতা ভালো লাগছে না। কিন্তু আমরা বুঝতে পারি আসল কারণটা অন্য।
ওনার নিজেরই মনে হল এই মেয়েটাকে কবিতা শুনিয়ে মুগ্ধ করার চেষ্টাটা কেমন যেন ছেলেমানুষি লাগছে, এর কোনো মানে হয় না।
ঠিক, ওনার ভেতরে যে যুক্তিবাদী আত্মসচেতন মনটা, সেটাই যেন ওকে থামিয়ে দিল। উনি সঙ্গে সঙ্গে সিগারেট ধরিয়ে হন হন করে এগিয়ে গেলেন।
আর পুষ্প বেচারি একটু অপ্রস্তুত হয়ে পেছনে পড়ে রইল। এই ঘটনাটা শৌকত সাহেবের ভেতরের দ্বন্দ্বটাকে খুব পরিষ্কার করে তোলে, তাই না?
একদম। একদিকে হয়তো পুষ্পর প্রতি একটা নরম জায়গা বা তাকে ইমপ্রেস করার ইচ্ছা কাজ করছে, কিন্তু পরক্ষণেই ওনার পরিণত মন বা সামাজিক সংকোচ তাকে আটকে দিচ্ছে। এই দ্বিধা, এই হঠাৎ করে নিজেকে গুটিয়ে নেওয়া, এটা শৌকত সাহেবের চরিত্রের একটা অংশ।
আর পুষ্পর সাথে ওনার সম্পর্কটা যে সহজ সরল নয়, বেশ জটিল, অনুভূতি আর যুক্তির টানাপড়েনে ভরা, সেটাও স্পষ্ট হয়ে গেল।
তাহলে এই অংশে আমরা শৌকত সাহেবের দুটো আলাদা জগৎ দেখতে পাচ্ছি। একদিকে বজরায় তার নিজের খুঁজে পাওয়া শান্তি, প্রকৃতির কাছাকাছি থাকা, লেখার জগতে ডুবে যাওয়া।
আর অন্যদিকে বাইরের পৃথিবীর চাপ, ওসি সাহেবের বাড়ির ওই লোক দেখানো আপ্যায়ন বা ময়নাতলা স্কুলের বাড়াবাড়ি রকমের সংবর্ধনা, যেগুলো ওনার জন্য আসলে অস্থিতি আর বিড়ম্বনা ছাড়া কিছুই নয়।
এই দুটো জগতের মধ্যে একটা সংঘাত চলছে। উনি নিজের মতো থাকতে চাইছেন, কিন্তু সমাজ তাকে বিভিন্ন ভূমিকায়, বিভিন্ন অনুষ্ঠানে টেনে আনছে। বাবুর মতো ছেলেদের উপর ওনার বিরক্তি, পুষ্পর প্রতি ওনার জটিল অনুভূতি।
আবার পুষ্পর নিজের আচরণও বেশ রহস্যময়। এই সব কিছু মিলিয়ে শৌকত সাহেবের চরিত্রটা আরও জীবন্ত, আরও বহুমাত্রিক হয়ে উঠছে।
ওনার পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ। উনি চারপাশের অসঙ্গতি, ভণ্ডামি ঠিকই ধরতে পারছেন, কিন্তু সামাজিক পরিস্থিতিতে উনি প্রায়শই নীরব দর্শক বা অস্বস্তিতে ভোগা একজন মানুষ।
এই বুদ্ধিমত্তা আর সামাজিক ডিসেম্বলটুরা বা স্বাচ্ছন্দ্যের অভাব, এই বৈপরীত্যটাই চরিত্রটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
আর এই পর্বের ঘটনাগুলো, বিশেষ করে এই ময়নাতলা স্কুলের ওই ঘটনাটা, শুধু শৌকত সাহেবের ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটা আমাদের বৃহত্তর সমাজেরও একটা ছবি তুলে ধরে। সম্মান দেখানোর নামে যে প্রচলিত আনুষ্ঠানিকতা, সেগুলো অনেক সময় কতটা ফাঁপা বা কখনো কখনো অমানবিকও হতে পারে।
আর শৌকত সাহেব আর পুষ্পর সম্পর্কের যে রসায়ন, তার মধ্যকার চাপা উত্তেজনা, না বলা কথাগুলো, সেগুলো গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওদের আপাত সরল কথার আড়ালে অনেক জটিল সমীকরণ লুকিয়ে আছে।
অবশ্যই। এই পর্বে আমরা শৌকত সাহেবের ভেতরের জগৎ, তার লেখক সত্তা, সামাজিক নিয়মকানুন আর আনুষ্ঠানিকতার প্রতি তার প্রতিক্রিয়া এবং পুষ্পর সাথে তার বদলাতে থাকা সম্পর্কের একটা খুব গুরুত্বপূর্ণ ছবি পেলাম। ওই লোক দেখানো সম্মান আর ভেতরের আসল অনুভূতির দ্বন্দ্বটাই এখানে প্রধান।
সবশেষে একটা ভাবনা মাথায় আসছে। এই যে বাইরের লোক শৌকত সাহেবকে দেখছে একজন মহাপুরুষ বা জগতের আলো হিসেবে, আর তার নিজের ভেতরে চলছে এত অস্বস্তি, বিরক্তি, দ্বিধা, এই বিরাট পার্থক্যটা তার মনে বা তার লেখায় ভবিষ্যতে কী প্রভাব ফেলতে পারে?
এটা একটা ভালো প্রশ্ন। অন্যদের চোখে তৈরি হওয়া এই ইমেজ আর তার নিজের ভেতরে সত্তার এই যে ফারাক, এটা কি তার মন্দিন লেখার মূল উপজীব্য হয়ে উঠবে? এই ভাবনাটা কিন্তু আমাদের জন্য রইল।